শ্রীকৃষ্ণ কেন তার মস্তকে ময়ূর পালক ধারণ করে? বলা হয়, ত্রেতা যুগে রাম, সীতা, লক্ষ্মণ যখন বনবাসে ছিলেন, একদিন তার খুব তৃষ্ণা পায় এবং কাছাকাছি কোনো জলাশয় না থাকায় সীতার অবস্থা খুব খারাপ হতে থাকে। ফলে শ্রীরামচন্দ্র খুবই চিন্তিত হয়ে পড়ে। শেষে তিনি মাতা প্রকৃতির শরণাপন্ন হন এবং সেখানে একটি ময়ূর উপস্থিত হন এবং বলেন, কাছেই একটি জলাশয় আছে যা মাতা সীতার পিপাসা মেটাবে এবং রামচন্দ্র যাতে পথভ্রষ্ট না হয়, ময়ূর তার একটি পালক পথে ফেলতে ফেলতে আসে। বলা হয়, নির্দিষ্ট সময়ের আগে ময়ূর তার পালক ঝাড়লে মৃত্যু পর্যন্ত হতে পারে। সেই মতো জলাশয়ের কাছে পৌঁছানোর পর অনির্দিষ্ট সময়ে পালক ঝরানোর জন্য সেই ময়ূরটির মৃত্যু হয়। তখন শ্রীরাম এ কাজে মুগ্ধ হয়ে কথা দেন যে পরজন্মে তার এই পালক নিজ মস্তকে ধারণ করবেন। আরও একটি কাহিনী কথিত আছে। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ একবার তার সখাদের বনে নিয়ে গিয়েছিলেন এবং তারা সবাই একটি বৃক্ষের নিচে বিশ্রাম নিচ্ছিলেন, আর তার সকল সখারা ঘুমিয়ে পড়ল সেখানে। আর শ্রীকৃষ্ণ ভাবলেন, কি করে এদের জাগানো যায়। তিনি তখন বাঁশি বাজাতে থাকেন এবং তার বাঁশি শুনে সমস্ত বৃক্ষ এবং বনের সমস্ত প্রাণী নাচতে শুরু করে এবং ময়ূর ময়ূরীরাও নাচতে শুরু করে, আর তাদের সাথে শ্রীকৃষ্ণও নাচতে শুরু করে। সবাই ক্লান্ত হয়ে গেলেও শ্রীকৃষ্ণ নাচতেই থাকেন। তার এই অপরূপ নাচ দেখে ময়ূররাজ তাদের সঙ্গে নাচার জন্য শ্রীকৃষ্ণকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা স্বরূপ তার একটি পুচ্ছ দিয়ে অনুরোধ করলেন, হে প্রভু, আপনি এই পুচ্ছটি সর্বদা আপনার মস্তকে ধারণ করবেন। আর ময়ূররাজের উপর কৃপাবশত শ্রীকৃষ্ণ সর্বদা মস্তকে পুচ্ছ ধারণ করেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।